দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি ছাদে কিছু আনার গাছ লাগিয়েছি, বিভিন্ন জাতের আনার গাছ। আনার বলতে আপনারা যে ডালিম, আপনারা জানেন যে ডালিমের যে বড় জাতগুলো, ওইগুলোকে আমরা আনার বলে থাকি। সেই আনার লাগিয়েছি। দেখেন এই যে গাছগুলো কি সতেজ এবং তরতাজা। আমি 20 লিটারের যে পট, সে পটে লাগিয়েছি। এবং এটা যদি বড় বড় হওয়ার পরে 2-3 বছর, 3 বছর পর আবার বড় ব্যাগে পটিং করে দেব। এই দেখেন গাছগুলোর গ্রোথ দেখেন, গাছগুলোর সতেজ তরতাজা রয়েছে এবং দেখেন কি অবস্থা। এবং গাছে কিন্তু ফল চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন ফল, এটা কিন্তু জিএম2 জাতের কিন্তু ফল চলে এসেছে। তিনটা ফল দেখতে পাচ্ছেন, এটা তিনটে ফল দেখেন, ফলের যে গ্রোথ এবং কালার দেখেন, হ্যাঁ অসাধারণ। এবং গাছের গ্রোথ কিন্তু অনেক, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছিল। এই ফুলের কড়ি কিন্তু চলে এসেছে, এটা ভেঙে দিতে হবে, এই যে ভেঙে দিলাম। এটা হলো আপনার দেখেন, এটা হলো পারফিয়াঙ্কা। গাছ কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে, শুধু উপরের দিকে চলে যাচ্ছে। এটাকে এখন একটু বেঁধে দিতে হবে। দেখেন গাছ খুবই সুন্দর একটি গাছ। এটা হলো আপনার থাই জাত। দেখেন একটা ডালিম কিন্তু আছে। হ্যাঁ, এই দেখেন ডালিম কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। এটার বয়স, ডালিমটার বয়স কত হবে, 2 মাস মতো হবে। গাছে কিন্তু প্রচুর পরিমাণে নতুন কুশি বের হয়েছে, ডালের কুশি। আর দেখেন প্রচুর পরিমাণে ফুলও দেখা যাচ্ছে, ফুলের কুড়ি দেখা যাচ্ছে। এই একটা, এটা হলো আপনার মেক্সিকান। দেখেন গাছের স্বাস্থ্য দেখেন, আলহামদুলিল্লাহ প্রচুর সতেজ এবং তরতাজা গাছ। প্রচুর পরিমাণে ফুল এসেছিল, ভেঙে দিয়েছি আমি। এই দেখেন গাছের অবস্থা, প্রচুর পরিমাণে। দেখেন গাছ, অনেকগুলো গাছ রয়েছে আমার বাগানে, মোট 10টি গাছ রয়েছে আমার বাগানে, মোট 10টি গাছ রয়েছে। আমি আরও কিছু কালেকশন করবো ইনশাআল্লাহ। দেখেন এটা হলো আপনার সুপার ভাগুয়া, ভাগুয়া গ্রুপের।
এটা হলো আপনার বিখ্যাত আজারবাইজানি জাত, আজারবাইজানের একটি জাত যার নাম আজারবাইজানি নামে পরিচিত বলেই আমি সেলারের কাছ থেকে নিয়েছি। এই গাছটা কিন্তু প্রায় মারা গিয়েছিল, আমি এটাকে স্পেশাল কেয়ার নিয়েছিলাম। পরিচর্যা করার পর আস্তে আস্তে নতুন ডাল ছেড়ে এটা এখন বেশ বড় হয়েছে। এটা হলো গ্রানাডা। গ্রানাডা খুব বড় হয় ফল। এ গাছে কিন্তু তিনটে ফল রয়েছে। এ দেখেন, এই যে ফলগুলো কিন্তু বড় হচ্ছে, আপনারা দেখেন এই যে ফল, এই একটা ফল, আবার এদিকে কিন্তু নিচে একটা ফল রয়েছে, প্রচুর পরিমাণে ফুল রয়েছে। এদিকে নিচে একটা ফল রয়েছে, এই যে, হ্যাঁ, আর কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে ফুল আসে গাছটাতে, কিন্তু গাছ ছোট, দেখেন প্রচুর পরিমাণে। তো এই হলো অবস্থা। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। যারা আনার বাগান করবেন ছাদে, কী জাত করবেন পরামর্শ চাইলে অবশ্যই পরামর্শ দেবো, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।